প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শিগগিরই আয়নাঘর পরিদর্শন করবেন। রোববার গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এ সময় প্রধান উপদেষ্টা জানান, শিগগিরই তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন। বৈঠকে গুমের ঘটনায় তদন্ত অগ্রগতি সম্পর্কে জানিয়ে জয়েন্ট ইন্টারোগেশন cell অথবা আয়নাঘর নামে পরিচিত পেয়েছে সেগুলো পরিদর্শনের জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান কমিশনের সদস্যরা। প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত হবেন এবং অভয় পাবেন বলে জানান তারা। বৈঠকে কমিশন সদস্যরা কয়েকটি গুমের ঘটনার নৃশংস বর্ণনা দেন। এমনকি ছয় বছরের শিশুও গুমের শিকার হয়েছে বলে কমিশনের তদন্তে উঠে এসেছে। প্রধান উপদেষ্টা কমিশনের আহ্বানে সাড়া দিয়ে বলেন, আপনাদের তদন্তে যে ঘটনাগুলো উঠে এসেছে তা গা শিউরে ওঠার মতো। আমি শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাব। Desk report, Metro T V, Dhaka.